আসসালামু আলাইকুম, আশা করি আমার ডিয়ার ভিউয়ার্সরা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ধারাবাহিক সাধারণ জ্ঞান নাইনটি পার্সেন্ট কমনের উদ্দেশ্যে রোড টু মিশন এক হাজার প্রশ্ন দেবো ইনশাল্লাহ, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আশা করি নাইনটি পার্সেন্ট কমন পড়বে। তো ভিডিওগুলো বারবার দেখার চেষ্টা করবেন। দেখেন, বাংলাদেশের বাংলাদেশের প্রাচীন জাতির নাম কি? বাংলাদেশের প্রাচীন জাতির নাম দ্রাবিড়। একটু জুম করে নেই। তাহলে বাংলাদেশের প্রাচীন জাতির নাম হচ্ছে দ্রাবিড়। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলাদেশের মাতৃতান্ত্রিক উপজাতির সংখ্যা কতটি ও কি কি? বাংলাদেশের মাতৃতান্ত্রিক উপজাতির সংখ্যা দুইটি, একটা হচ্ছে খাসি ও গারো। মনে রাখার সূত্র হচ্ছে খাগা, মানে খাসিয়া আর হচ্ছে গারো। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বাংলাদেশের অবস্থান অষ্টম। বাংলাদেশের সবচেয়ে কম বসতিপূর্ণ জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে কম বসতিপূর্ণ জেলা বান্দরবান। প্রধানত কোন জেলায় খাসি জনগোষ্ঠী বসবাস করে? প্রধানত কোন জেলায়, প্রধানত কিন্তু বলা হয়েছে খাসিরা বসবাস করে, সেটা হচ্ছে সিলেটে। কোন নৃগোষ্ঠীর বসবাস প্রধান কোন জেলায়? কোল নৃগোষ্ঠীর বসবাস প্রধানত কোন জেলায়? সাতক্ষীরা। বাংলাদেশে বসবাসকারী কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সর্বাধিক? বাংলাদেশে বসবাসকারী কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সর্বাধিক? চাকমা। বৈসু কোন উপজাতির বর্ষবরণ উৎসব? ত্রিপুরা। বাংলাদেশের বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আসিক খুশিক? উত্তর গারো। তাহলে বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আসিক খুশকিক? গারো। বাংলাদেশের কোন ক্ষুদ্র ক্ষুদ্রাতি সত্তার উৎসবের নাম সাংগ্রাই? এটা হচ্ছে মারমা। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলে বিজু। আচ্ছা, এরপরে দেখেন দেখেন এখানে লেখা আছে মনে রাখার সূত্র ত্রিমাসা বৈশবী। ত্রিমাসা বৈশবী মানে বুঝতে পারছেন? এই যে দেখেন, ত্রিতে ত্রিপুরা, মাতে মারমা, চাতে চাকমা, আর হচ্ছে বৈশাখী হচ্ছে কি বৈসুক, সাতে সাংগ্রাই, বিতে বিজু। এটা আপনার খাতা তুলে নিন, এমনি বুঝতে পারবেন। আচ্ছা, আমি ভিডিও লেন্থ করতেছি না, সবাই দেখেন। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসবের নাম সোহরাই? তাই সোহরাই হচ্ছে সাঁওতাল, দন্তস্ব দন্তস্ব মনে রাখবেন। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসবের নাম সোহরাই? উত্তর সাঁওতাল। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ সিলেটের। বাংলাদেশের বৃহত্তম মানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতির নাম কি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতির নাম সাঁওতাল। মুরুংদের উৎসবের নাম কি? মুরুংদের উৎসবের নাম মুজসলং। এরপরে আসলো সংবিধান, খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই হবে, তো গুরুত্বের সাথে দেখুন। দেখেন সংবিধান ও প্রশাসনিক কাঠামো। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে। সংবিধানের কোন সংশোধনকে first restoration of the constitution বলে? আমি আবার বলতেছি, দেখা যায় এই প্রশ্নটা। সংবিধানের কোন সংশোধনকে first restoration first restoration of the constitution বলে আখ্যায়িত করা হয়েছে? পঞ্চম সংশোধনকে। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়? স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়? সপ্তম তফসিলে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কবে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের গঠনের কথা বলা হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের কথা বলা হয়েছে? একশো সাঁইত্রিশ নাম্বার অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে? সাতাশ নাম্বার ধারা। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা সাতাশ নাম্বার ধারাতে বলা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে এটা। সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগকালের মেয়াদ কত বছর? নিয়োগকালের মেয়াদ পাঁচ বছর। সিটি কর্পোরেশন কোন ধরনের সরকার? সিটি কর্পোরেশন স্থানীয় সরকার। সংবিধান অনুযায়ী আইন প্রণয়নের ক্ষমতা কার? সংবিধান অনুযায়ী আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। উনিশশো একাত্তর সালের চারই নভেম্বরের স্বাধীন বাংলাদেশের সংবিধানের খসড়া গৃহীত হয় কোথায়? গণপরিষদে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? তিন নম্বর অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান কে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান জাতীয় সংসদের স্পিকার। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ কতটি? অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে চারটি। জাতীয় যুবনীতি অনুযায়ী যুবকদের বয়সসীমা কত? যুবকদের বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সবার জন্য শিক্ষা নির্দেশনা দেওয়া হয়েছে? উত্তর সতেরো নাম্বার। ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন হয় আঠারোশো চুরাশি সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? এটা হচ্ছে চার নম্বর অনুচ্ছেদে। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চার চরণ। এটা হচ্ছে প্রথম চার চরণ, প্রথম প্রথম চার চরণ। এটা সঠিক উত্তর দেখুন, প্রথম প্রথম চার চরণ। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা হয়েছে? একুশ নম্বর অনুচ্ছেদে। বঙ্গবন্ধু অস্থায়ী সংবিধান আদেশ কবে ঘোষণা করেন? বঙ্গবন্ধু অস্থায়ী সংবিধান আদেশ করেন এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখককে? বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখক হচ্ছে আব্দুর রউফ।
বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? বাংলাদেশের সংবিধান রচনার একমাত্র মহিলা কমিটির সদস্য বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার কতটি মূলনীতি রয়েছে? বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার কতটি মূলনীতি রয়েছে? চারটি। এ পর্যন্ত সংবিধানের কতটি সংশোধনী হয়েছে? সতেরোটি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়? এটা বাতিল করা হয় পঞ্চদশ বা পঞ্চমতম সংশোধনী। বাংলাদেশের সংবিধানে কতটি ভাগ বা অধ্যায় রয়েছে? বাংলাদেশের সংবিধানে অধ্যায় রয়েছে এগারোটি। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? অনুচ্ছেদ আছে একশো তেপ্পান্নটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার বিধান রয়েছে? আমি আবার বলতেছি প্রশ্নটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার বিধান রয়েছে? চারের ক। এরপর দেখুন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? এটা রয়েছে দ্বিতীয় ভাগে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সংবিধানের কোন তফসিলে লিপিবদ্ধ আছে? ষষ্ঠ তফসিলে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়? সাতবার। নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ জেলা পর্যায়ে কোন কর্মকর্তার অধীনে কাজ করে? নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ জেলা পর্যায়ে কোন কর্মকর্তাদের অধীনে কাজ করে? জেলা ম্যাজিস্ট্রেট। মৌলিক অধিকার লঙ্ঘনের প্রতিকারে কোন আদালতে যেতে হয়? মৌলিক অধিকার লঙ্ঘনের প্রতিকারে কোন আদালতে যেতে হয়? হাইকোর্ট বিভাগে। বাংলাদেশে বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তাকে? বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল। ঢাকায় প্রথম বাংলা রাজধানী হয় কত সালে? ঢাকায় প্রথম বাংলা রাজধানী হয় ষোলোশো দশ সালে।
বাংলাদেশের স্থানীয় সরকার প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশন কোন ধরনের সংস্থা? বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশন কোন ধরনের সংস্থা? সাংবিধানিক সংস্থা। মহা হিসাব নিরীক্ষক ও মহা কোন লাইন মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয় কোন ধরনের প্রতিষ্ঠান? সাংবিধানিক। বাংলাদেশের জাতীয় সংসদ মোট কতজন সদস্য নিয়ে গঠিত? তিনশো পঞ্চাশ জন। জাতীয় সংসদের অধিবেশনে কে আহ্বান করেন? জাতীয় সংসদের অধিবেশনে কে আহ্বান করেন? সেটা হচ্ছে আমাদের মহামান্য মহামান্য রাষ্ট্রপতি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশের সরকার ব্যবস্থাপনা কোন ধরনের? মন্ত্রী পরিষদ শাসিত। রাষ্ট্রপতির কার্যালয় কোন ধরনের প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান। সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনালে সংক্রান্ত বিষয়টি কোন অনুচ্ছেদে রয়েছে? একশো সতেরো নম্বর অনুচ্ছেদে। কার কার কর্তৃত্বের ওপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে উত্থাপিত হয়।